একটা ওয়েডিং রিসেপশন পার্টিতে এসেছি, আর এসেই যেটা আমার নজর কাড়লো, একটা দাদু, বৃদ্ধ দাদু কিন্তু রান্না করছে লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল। দাদু ভালো তো? বয়স কত হলো দাদু? 75 বছর বয়স। 75 বছর বয়সেও কিন্তু দাদু অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্য সুস্বাদু মাটন রেডি করে ফেলেছে। দাদু রেয়াজি খাসি দাদু?
রেয়াজি খাসি।
তুলে দেখাও দাদু। দাদু নালি নেই? নালি নালি। এই দেখো, এই যে সাবাস, দাদুর হাতের রান্নায় কিন্তু সত্যি জাদু আছে, সুস্বাদু গন্ধ বেরোচ্ছে। দাদু কত বছর ধরে করছো দাদু?
15 বছর।
15 বছর ধরে এই রান্নার কাজে রয়েছো। দাদু এইভাবেই রান্না করে নাকি? হ্যাঁ দিদি? আর এ পাশে কিন্তু তৈরি হচ্ছে কড়াইশুটির কচুরি। দেখো একেবারে গরম গরম কড়াইশুটির কচুরি এপাশে ভাজা হচ্ছে। জাস্ট দেখুন।